যেসব নিমক হারাম এখনও মনে করে ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, এরা আসলে রাজাকার। সম্পর্ক তার সাথেই ভালো রাখা যায় যে সম্পর্ক ভালো রাখার জন্য চেষ্টা করে। বাংলাদেশ এই যাবৎকালে সব সময় চেষ্টা করছে ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক রাখার, কিন্তু সোজা আঙ্গুলে যখন ঘি ওঠে না তখন আঙ্গুল ব্যাকা করতে হয়। এই জিনিসটা ভুলে যাবেন না। একটা মানুষ একবার বোকা হলে, দুইবার বোকা হলে ঠিক আছে, তৃতীয়বার যখন বোকা হয় সে আসলেই একটা গাধা, সে মানুষের মধ্যেই পড়ে না। আমরা ওই জনগণ হইতে চাই না যে একদম পুরো আবাল প্রকৃতির, একই কাহিনী বারবার রিপিট করবে, আমরা এটা মুখ বুজা সহ্য করে নিব। এখন আমাদের অনেকগুলো উপায় আছে। অনেক ভাই বলতেছে আমাদের বাঁধ তৈরি করতে হবে, অনেকে বলতেছেন যে ইন্ডিয়ার প্রোডাক্ট বয়কট করতে হবে। আমার কাছে মনে হচ্ছে এখনই যেটা করণীয় আছে সেটা হলো ইন্ডিয়ার সমস্ত প্রোডাক্ট বয়কট করতে হবে। যেসব প্রোডাক্ট অলরেডি বাংলাদেশের মধ্যে আছে এগুলা দিয়ে যাতে বিজনেসের লস না হয় এগুলো আপনারা ত্রাণের ক্ষেত্রে ব্যবহার করেন। আর নতুন কোনো প্রোডাক্ট যাতে বাংলাদেশে আর ইন্ডিয়া থেকে না ঢুকে। আর শুধু বাংলাদেশের মানুষ না, পৃথিবীর যত দেশে বাঙালি থাকেন বা আপনাদের কানেকশনে যারা পাকিস্তানি বা ইসলাম প্রেমিক ভাই বোনরা আছেন তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন, আপনারা একটা ক্যাম্পেইন তুলবেন বয়কট ইন্ডিয়া। ইন্ডিয়া যেভাবে ষড়যন্ত্র করে তার প্রতিবেশী দেশগুলোকে সাজা দেয়, শুধু বাংলাদেশ না, আমার অনেক নেপালি বন্ধু আছে তারাও বলতেছে যে নেপালকে অনেক ভোগান্তির মধ্যে রাখে ইন্ডিয়া। তো আমার কথা হলো কি, আমরা যদি এই উদ্যোগটা, এই স্লোগানটা ঠিকভাবে রাইজ করতে পারি বয়কট ইন্ডিয়া, তাহলে আমাদের সাথে আরও অনেক দেশ জয়েন হবে। তার মধ্যে আছে পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সহ আরও অনেকগুলা মুসলমান দেশ। তো বয়কট ইন্ডিয়া স্লোগানটা এত বড় করে করা উচিত যাতে ইন্ডিয়া হাড়ে হাড়ে টের পায় যে কাদের সাথে তারা মেসড আপ করছে। এখন মেইন কথা হলো কি, যে আপনাদের যার যেখানে যেই রকম লিঙ্ক আছে সেটা আপনারা ইউজ করে এই ক্যাম্পেইনটাকে বাস্তবায়ন করবেন। আপনাদের বাসার প্রোডাক্টগুলো তাড়াতাড়ি ইউজ করে শেষ করে ফেললেন, আর নতুন কোনো প্রোডাক্ট কিনবেন না। আর একটা রিকোয়েস্ট, যেসব বিজনেসম্যান আছেন আপনারা ইন্ডিয়ার প্রোডাক্ট আনা বন্ধ করেন। বিদেশে থাকেন যারা তারাও ইন্ডিয়ার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করবেন। যেসব ভাইরা এগুলা বিষয়ে আপনাদের পরিপূর্ণ জ্ঞান আছে, যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে একটা লিস্ট বানান, আমাকে দেন, ইনশাল্লাহ আমি এটা আমার সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করবো যে এই এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আপনারা এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।